Adsterra থেকে ভালো আর্ন করার জন্য আমাদের কাছে প্রতিনিয়ত ইউনিক স্ট্র্যাটেজি থাকার প্রয়োজন। যার কাছে যত ইউনিক স্ট্র্যাটেজি থাকবে সে তত ভালো করতে পারবে এই প্ল্যাটফর্মে, বিষয়টা এরকমই। বাট এরপরে ইউটিউবে যে সমস্ত ভিডিও শেয়ার করা হয়, আমি শেয়ার করি বা অন্যান্যরা যাই শেয়ার করুক না কেন, এই স্ট্র্যাটেজিগুলো অ্যাপ্লাই করলে আপনারা আর্ন করতে পারবেন। বাট খুব একটা আর্ন যে আপনার হয়ে যাবে বিষয়টা এরকম না, কারণ এই স্ট্র্যাটেজিগুলো প্রতিনিয়ত দেখা যাচ্ছে বিভিন্নজন বিভিন্ন ওয়েতে অ্যাপ্লাই করে, যার ফলে সেম মেথডে কাজ করলে আপনার কম্পিটিটর বেশি থাকে অ্যান্ড সেখান থেকে আর্ন করার যে পসিবিলিটি থাকে বা আপনার অপরচুনিটি থাকে এটা অনেকটাই কমে আসে। That's why আমাদেরকে নিজেদের ক্রিয়েটিভিটি কাজে লাগাতে হবে, ইউনিক স্ট্র্যাটেজি নিয়ে প্রতিনিয়ত আমাদেরকে আপনার রিসার্চ করতে হবে, তাহলেই এই প্ল্যাটফর্ম থেকে আপনি ভালো একটি আর্ন করতে পারবেন। ওকে, যাই হোক, এরপরেও আমি ট্রাই করি আপনাদেরকে বেশ কিছু ভিডিও শেয়ার করেছি রিসেন্টলি অ্যান্ড প্রতিনিয়ত শেয়ার করার ট্রাই করব, যার থ্রুতে আপনারা Adsterra থেকে আর্ন করতে পারবেন যদি আপনারা সঠিক স্ট্র্যাটেজিগুলো বা সঠিক গাইডলাইনগুলো ফলো করে থাকেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করি। আজকের ভিডিওতে আপনাদেরকে direct link marketing করে বা direct link promotion করে আমরা কিভাবে আনলিমিটেড আর্ন করতে পারবো এই ধরনের একটি স্ট্র্যাটেজি শেয়ার করবো। আশা করছি যেই স্ট্র্যাটেজিটি শেয়ার করব আপনাদের ভালো লাগবে। আচ্ছা, আমরা আজকে যে স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করব এটার জন্য আমাদের প্রথমে প্রয়োজন হচ্ছে একটি পেজ, আপনার পেজ, ফেসবুক পেজের প্রয়োজন রয়েছে, কারণ আমাদেরকে মার্কেটিং ফেসবুক পেজ থেকেই করতে হবে। তার জন্য আমাদের একটি পেজ লাগবে, যে পেজে আমরা আমাদের স্ট্র্যাটেজিটা অ্যাপ্লাই করব। তো এটা হচ্ছে আমার পেজ। এখানে আসার পর প্রথমে আমরা আমাদের যে লিঙ্ক আছে ডিরেক্ট লিঙ্ক, এখান থেকে যে কোনো একটি লিঙ্ক কপি করে আনবো। কপি করে নেওয়ার পর এটাকে শর্ট করতে হবে। আমরা যে কোনো একটা শর্ট নাট দিয়ে আপনার এই লিঙ্কটাকে শর্ট করে নেব। ওকে, আপনার লিঙ্কটা কাজ করছে না, আমরা আদার্স কোনো শর্ট নাট দিয়ে ট্রাই করি। এখানে আমি কাটলি ইউজ করছি, কাটলিতে আসলাম, আসার পর এখন যদি এই লিঙ্কটাকে শর্ট করতে চাই, দেন আমার শর্ট লিঙ্ক হয়ে গেল। এখন এই লিঙ্কটাকে আমি প্রমোশন করব আমাদের মার্কেটিং যে স্ট্র্যাটেজি রয়েছে এখানে। এখন আমরা চলে যাচ্ছি আমাদের ফেসবুকে। ফেসবুকে আসার পর এখানে আমাদেরকে সার্চ করতে হবে মোবাইল বাই সেল। এখানে বিডি দিয়ে দিলে বেটার হয়, আমরা বিডি সার্চ করলাম। বেশ অনেকগুলো গ্রুপ পেয়ে যাবেন। এখান থেকে গ্রুপ সেকশনটা সিলেক্ট করে নেবেন মাস্ট বি। দেন এখানে প্রচুর পরিমাণে গ্রুপ আপনি পেয়ে যাবেন, যে গ্রুপগুলোতে আমাদেরকে মার্কেটিং করতে হবে। দেখুন এখানে মোবাইল ক্রয় বিক্রয় বাজার রয়েছে, used mobile buy sell and exchange রয়েছে। এই ধরনের কিছু পেজ বা সরি গ্রুপ আমরা পেয়ে যাব, যেই গ্রুপগুলোতে আমরা মার্কেটিং করব। তো প্রতিটি গ্রুপে আমাদেরকে জয়েন করতে হবে। লাইক এখান থেকে ইউজড ফোন বাই সেল যে গ্রুপটা রয়েছে বা এক্সচেঞ্জ, এটাতে জয়েন হব। প্রথমে আমরা জয়েন হয়ে নেব। জয়েন হওয়ার পর এখন আমরা এখানে যে সমস্ত পোস্ট পাবো, দেখুন এখানে কিন্তু প্রচুর পরিমাণে ইউজড ফোন আপনার বাই সেল হচ্ছে। তো এই স্ট্র্যাটেজিটাকেই আমাদেরকে টার্গেট করতে হবে, কারণ এইভাবে আপনি যদি এই স্ট্র্যাটেজিটা অ্যাপ্লাই করেন, আশা করছি এখান থেকে আপনার যেই মার্কেটিং Adsterra যে মার্কেটিংটা রয়েছে এটা আপনি এখান থেকে খুব ভালোভাবেই করতে পারবেন। দেখুন প্রতিটি পোস্টেই কিন্তু আপনার কমেন্ট রয়েছে, অ্যান্ড then এখানে রিপ্লাই রয়েছে। এই ধরনের কিন্তু প্রচুর পরিমাণে এঙ্গেজমেন্ট আপনারা এই ভিডিওগুলোতে পেয়ে যাবেন। সো আমাদেরকে এই স্ট্র্যাটেজিটাই কাজে লাগাতে হবে। এখন আমরা কিভাবে মার্কেটিং করব? দেখুন এখানে প্রথমে একটা পোস্ট রয়েছে, এখানে বলা হচ্ছে আপনার Redmi Note 13 Pro, দেন এখানে 8 GB RAM, একটা ডিটেলস দেওয়া আছে যে সে এই যেই আপনার মোবাইলটা আছে এটাকে সেল করতে চাচ্ছে। এখন আমাদের কাজ হচ্ছে এই পোস্টটাকে বেসিক্যালি আমাদেরকে টার্গেট করতে হবে। তার জন্য আমরা প্রথমে যে কাজটা করবো, এখানে আপনার Redmi Note 13 Pro Max, sorry এখানে 13 Pro দেওয়া আছে, এটাকে আমরা এখান থেকে কপি করে নেব। এই লেখাটাকে জাস্ট কপি করব। কপি করে আমরা চলে যাব গুগলে। গুগলে আসার পর এটাকে এখানে দিলাম, দেওয়ার পর লিখবো ইউজড মোবাইল, ঠিক আছে? এটাকে ইউজড মোবাইল লিখে আমরা সার্চ করব। তখন এই মডেলের যে আপনার ওল্ড মোবাইলগুলো রয়েছে বা আপনার ইউজড মোবাইলগুলো রয়েছে, এগুলো আমাদের সামনে আসবে। বাট এখানে আপনার নিউ মোবাইলগুলো আমাদের নিলে চলবে না, আমাদেরকে একটু ওল্ড নিতে হবে আর কি। অ্যান্ড এখানে আপনার যে ওয়াটারমার্ক থাকবে, এইখানে আপনার ওয়াটারমার্ক সহ আপনার বিক্রয়.com, OLX এই টাইপের আমরা নেব না, এই টাইপের পিকচারগুলো নেব না, আমরা একদম ক্লিন পিকচার নেওয়ার ট্রাই করব। তো এই পিকচারটা আমরা নিতে পারি এখান থেকে। তো এই পিকচারটা নিলাম। তাছাড়া দেখি এখানে আরও কোনো পিকচার নেওয়া যায় কিনা। ওকে, এই পিকচারটা নেওয়া যায়। একটু ক্লিয়ার দেখে আপনার পিকচার নেওয়ার ট্রাই করবেন। ওকে, এইখান থেকে আমি এই পিকচারটা আপনার ডাউনলোড করে নিলাম। ডাউনলোড করে নেওয়ার পর এখানে চলে যাবো আবারও পেজে। পেজে আসার পর এইখানে যে লেখাটা আছে সম্পূর্ণ লেখা আমরা এখানে কপি করব। আচ্ছা দেখি এখানে কী কী লেখা আছে, কোনো প্রবলেম নেই। দেন এখানে যা যা আছে সব সেম থাকবে, জাস্ট এখানে আমাদেরকে সে যে নাম্বারটা দিয়েছে নাম্বারটা আমরা কেটে দেবো। তাছাড়া যা যা আছে এগুলো রাখা ট্রাই করবো। আচ্ছা এটাকে আমরা জাস্ট কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর এখন আমরা চলে যাব এই গ্রুপে। যেহেতু আপনার অলরেডি এই পোস্টটা করা হচ্ছে, এই গ্রুপে আমরা পোস্ট করব না, আমরা জাস্ট একটু ব্যাকে যাব। ব্যাকে যাওয়ার পর এখানে আরও একটা পেজে বা সরি আমরা একটা গ্রুপে জয়েন হব। তো এই গ্রুপে এসে আমরা এই পোস্টটা করব। তো আমরা যে পোস্টটা করেছিলাম, সরি যে পোস্টটাকে আমরা কপি করে নিয়েছি এই পোস্টটা এখানে দেবো। দেওয়ার পর এখানে দেখুন ফোন নাম্বার, এখানে আমরা জাস্ট এই লেখাটাকে কেটে দেব, হোয়াটসঅ্যাপ প্রয়োজন নেই, এটাকে আমরা এখান থেকে কেটে দেব। সরাসরি আপনার ইনবক্স করার জন্য আমরা বলে দেবো আর কি, এখানে ইনবক্স করতে না করেছে, বাট আমরা এখানে ইনবক্স করতে বলবো। ওকে, আচ্ছা দেখি আপনার এই লেখাটাকে আমরা একটু আমাদের মতো করে মডিফাই করি। তো এখানে মোটামুটি আমি আমার মতো করে মডিফাই করে নিয়েছি, বাট এখানে আমাদেরকে একটা ট্রিক্স আমাদেরকে কাজে লাগাতে হবে। দেখুন এখানে কিন্তু মোবাইলের যে প্রাইসটা রয়েছে, প্রাইসটা এখানে বলা হচ্ছে 13,000 টাকা, আমরা এটাকে আরও কমিয়ে দেব। তো এখানে যখন আপনি প্রাইসটা কমিয়ে দেবেন অ্যান্ড then আপনার মোবাইলের পিকচারটা আপলোড করবেন, মোবাইলের পিকচার অ্যান্ড প্রাইস দেখে যেন আপনার যে কেউ আমাদেরকে নক দেয় বা ইন্টারেস্টেড হয়, এই বিষয়টাকে টার্গেট করে আমাদেরকে এখানে প্রাইস উল্লেখ করতে হবে। তো এখানে আপনার মোবাইলের প্রাইস ছিল 13,000 টাকার উপরে, এখানে আমি কিন্তু আপনার 6,500 টাকা মেনশন করে দিয়েছি। অ্যান্ড এখানে বলে দিয়েছে ইনবক্সে সরাসরি মেসেজ দেওয়ার জন্য, এই বিষয়টা আমি এখানে বলে দিয়েছি। তো এইটুকু বিষয় খেয়াল রাখবেন। আর এখানে আপনার পিকচারটা ট্রাই করবেন যেন আপনার গুগল থেকে ডাউনলোড করে মোটামুটি ওল্ড মোবাইল পিকচার যেন আপনি ইউজ করতে পারেন বা ইউজড মোবাইল, ঠিক আছে। সেক্ষেত্রে দেখবেন যে কেউ না কেউ আপনাকে নক করবে। আর এই ট্রিক্সটাকে কাজে লাগাতে হবে, আপনাকে মাল্টিপল গ্রুপে কাজ করতে হবে, মাল্টিপল পোস্ট নিয়ে, মাল্টিপল মোবাইল নিয়ে অ্যান্ড মাল্টিপল ফেসবুক পেজ থেকে আমাদেরকে কিন্তু এই কাজটা করতে হবে। অলরাইট, যদি আপনারা Adsterra থেকে আর্ন করার জন্য হাইলি ইন্টারেস্টেড থাকেন তাহলে আমার এই যে কোর্সটি রয়েছে এআই অটোমেশন উইথ Adsterra, চাইলে এই কোর্সটা এনরোল করতে পারেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনার এই কোর্স ইনফরমেশন দেওয়া থাকবে, কিংবা আমার টেলিগ্রাম গ্রুপেও আপনারা পেয়ে যাবেন, ভিডিও ডেসক্রিপশন বক্সে গ্রুপ লিঙ্ক দেওয়া থাকবে। তো এই কোর্সে এআই অটোমেশন ব্যবহার করে কিভাবে আপনারা Adsterra থেকে আর্ন স্টার্ট করতে পারবেন, টোটাল বিষয়টাই আপনার খুব সিম্পল ওয়েতে শেয়ার করা হয়েছে। আশা করছি এই কোর্সটা এনরোল করার পর আপনারা খুব দ্রুত সময় আপনার আর্নিং স্টার্ট করতে পারবেন। অলরাইট, তো এখানে পোস্টটা করে নিলাম। পোস্টটা করে নেওয়ার পর এখানে দেখুন আপনার যে পিকচারটা দিয়েছে, আপলোড করেছে, মেসেজ সব কিছু ঠিক থাকলে আমরা জাস্ট পোস্টে ক্লিক করব। আচ্ছা, এখানে একটা বিষয় আমাদেরকে আরও একটা বিষয় খেয়াল করতে হবে, এখানে আমাদেরকে ক্যাশ অন ডেলিভারি কথাটা লিখে দিতে হবে। যদি আপনি এখানে পোস্ট করেন আপনার ক্যাশ অন ডেলিভারি না দেন, সেক্ষেত্রে কিন্তু আপনার সবাই ভাববে আপনি কোনো একটা আপনার এখানে স্ক্যাম করার ট্রাই করছেন বা আপনি টাকা পয়সা মেরে দেওয়ার যেই আপনার প্রবণতা রয়েছে আমাদের মাঝে, তো এরকম একটা বিষয় কিন্তু থেকে যায়। সেই ক্ষেত্রে যদি আপনি এখানে মেনশন করে দেন ক্যাশ অন ডেলিভারি, এটা উল্লেখ করে দেন, সেক্ষেত্রে দেখবেন যে আপনারা অনেকেই আমাদের ইনবক্সে নক দেবে। সেক্ষেত্রে আমরা এখানে যে কোনো একটা জায়গায় ক্যাশ অন ডেলিভারি লিখে দেব। ওকে, আমরা এখানে লিখে দিচ্ছি ক্যাশ অন ডেলিভারি। এখন দেখবেন যে আপনার যে কেউ আমাদের এই মেসেজে রেসপন্স করবে। আচ্ছা, ধরুন আমরা পোস্ট করার পর অনেকগুলো গ্রুপে দেখবেন ইনস্ট্যান্ট পোস্ট অ্যাপ্রুভ হয়ে যাবে বা অনেকগুলোতে পেন্ডিং থাকবে। তো যখন আমরা আপনার প্রতিনিয়ত মার্কেটিং করব, বিভিন্ন গ্রুপে মার্কেটিং করব, দেখবেন আপনার পোস্টগুলো কিন্তু অ্যাপ্রুভ হবে। এখন বিষয় হচ্ছে আপনার পোস্ট অ্যাপ্রুভ হওয়ার পর যখন ওরা আমাদের মেসেজে ইনবক্স করবে, যেহেতু আমরা ক্যাশ অন ডেলিভারি দেবো অ্যান্ড আমাদের প্রাইসটা অনেকটা অনেকটা কম, সেক্ষেত্রে দেখবেন যে আপনার ইনবক্সে কিন্তু প্রচুর পরিমাণে আপনার রেসপন্স আসবে। এখন আমরা কিভাবে কাজ করব বা এখন আমাদের নেক্সট স্টেপটা আমরা কিভাবে অ্যাপ্লাই করব, দেখুন ধরুন এখানে একজন আমাকে আপনার নক দিয়েছে ফোনটা পারচেস করার জন্য বা আমার মেসেজে আপনার রেসপন্স এসেছে, সেক্ষেত্রে এখন আমরা কিভাবে মার্কেটিং করব, আমরা জাস্ট এখানে লিখব প্লিজ মোবাইলের কন্ডিশন ওকে জানার জন্য ফুল ভিডিওটি দেখুন। আচ্ছা, দেন আমরা এখানে আমাদের যেই লিঙ্কটা আছে, আপনার ডিরেক্ট লিঙ্কটা আছে, এই লিঙ্কটা আমরা এখানে দিয়ে দেব। তো এখানে আমাদের ডিরেক্ট লিঙ্কটা আমরা দিয়ে দেবো। তো কি বললাম যে আপনার যদি আপনি এখানে অবশ্যই আমাকে রেসপন্স করবে, আগে হাই হ্যালো করবে মোবাইলটি পারচেস করার জন্য। আপনি নিজে থেকে কাউকে মেসেজ করবেন না। তো আপনাকে যখন মেসেজ দেবে আপনার মোবাইল সম্পর্কে জানার জন্য, দেন আপনি এই মেসেজটা দেবেন যে আমার মোবাইলের ফুল কন্ডিশন সম্পর্কে যদি জানতে চাও সেক্ষেত্রে এই ফুল ভিডিওটি দেখো, তাহলে তুমি মোবাইলের ডিটেলস দেখতে পারবে। তো এই ধরনের একটা মেসেজ আপনি সেন্ড করে দেবেন। দেখবেন যে আপনার মেসেজটা সেন্ড করার পর যেহেতু সে মোবাইল নিতে ইন্টারেস্টেড রয়েছে, মাস্ট বি আমাদের এই ভিডিওটি ওপেন করবে। বাট এখানে আপনি কোনো ভিডিও দিচ্ছেন না, আপনি ডিরেক্ট আপনার ডিরেক্ট লিঙ্ক যেটা আছে অ্যাডস্টার, এই ডিরেক্ট লিঙ্কটা এখানে দিয়ে দেবেন। দেন দেখবেন যে এই ডিরেক্ট লিঙ্কে প্রচুর পরিমাণে ইমপ্রেশন চলে আসবে। সে একটা ইমপ্রেশন করবে, দেন আরও কেউ মেসেজ দিলে আরও আসবে। এরকম করে আপনি যত বেশি মার্কেটিং করতে পারবেন, এই স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করে কিন্তু আপনি আনলিমিটেড ইমপ্রেশন আপনার এই ডিরেক্ট লিঙ্কে নিতে পারবেন। আশা করি যে মেথডটি শেয়ার করেছি এই মেথডটি আপনাদের খুবই ভালো লেগেছে। যদি ভালো লাগে অবভিয়াসলি একবার হলেও ট্রাই করবেন, দেখবেন যে আপনি অ্যাডস্টার থেকে আজকে থেকেই আর্ন করতে পারবেন।